আসসালামু আলাইকুম। আমরা যে ভিডিওগুলো আপলোড করে থাকি প্রতিদিন, এই ভিডিওগুলো থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় হুবহু কমন পড়ে যায়, এটা তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি। সো আমাদের ভিডিওগুলো সুন্দর করে মনোযোগ সহকারে দেখবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের 1 নম্বর প্রশ্ন ইংরেজি থেকে, he gave up dash football when he got married. এই প্রশ্নের আনসার করতে হলে তোমাদেরকে বুঝতে হবে যেটা, যে এটা হচ্ছে মূল ভার্ব গ্যাপ, গ্যাপের পরে আরেকটা গ্যাপ দেওয়া আছে, মানে শূন্যস্থান দেওয়া আছে, এই শূন্যস্থানে কি হবে? গ্যাপ এটা হচ্ছে কিন্তু গিভের পাস্ট ফর্ম, গিভের হচ্ছে এটা হচ্ছে কিন্তু প্রেজেন্ট ফর্ম, আর গ্যাপটা হচ্ছে কিন্তু পাস্ট ফর্ম। এখন গিভ একটা যেহেতু ভার্ব, ভার্বের পরে আরেকটা গ্যাপ দেওয়া আছে, তার মানে এখানে কিন্তু একটা কি হবে, আরেকটা ভার্ব হলে তাহলে সেটার সাথে আইএনজি ফর্ম হবে। প্লে কিন্তু একটা ভার্ব, এটা কিন্তু সবাই জানো, তাহলে অবশ্যই কি হবে, রাইট আনসার প্লেয়িং হবে, ভার্বের সাথে কি হবে, আইএনজি ফর্ম হবে, অন্য অপশনগুলো দেখার দরকার নেই। আমাদের 2 নম্বর প্রশ্ন, what is the meaning of white elephant? এটা ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে এসেছে, এটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। এটার আনসার হচ্ছে D number, a very costly or troublesome procession. এটা অনেকবার আমরা দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। ইংরেজির একটা সস্তা প্রশ্ন, he ran fast lest he dash miss the train. এখন লেস্ট এটা যদি সেন্টেন্সের ভিতরে থাকে, তাহলে তারপরে যদি একটা সাবজেক্ট থাকে, এখানে হি সাবজেক্ট, তারপরে একটা গ্যাপ থাকে, তাহলে সেটাতে একদম চোখ বন্ধ করে তোমরা শুড বসিয়ে দিবে। রাইট আনসার হচ্ছে শুড. আমাদের 4 নম্বর প্রশ্ন, চুজ the correct spelling. এখানে দেখো এ সার্টেন রয়েছে। এখন তুমি যদি সার্টেন বানানটা ভালো করে পারো, সার্টেইন এই বানানটা তোমরা অনেকেই পারো, এই বানানটা যদি, এটা হচ্ছে শুদ্ধ বানান সার্টেইনের, এটা যদি পারো তাহলে এ সার্টেইন অবশ্যই পারবে। এ সার্টেইন হচ্ছে এ এস, এটা বসিয়ে দিবে, এ সার্টেইন হয়ে যাবে। রাইট আনসার হচ্ছে এ নাম্বার। আমাদের 5 নম্বর প্রশ্ন, identify the correct synonym for the word magnanimous. Magnanimous শব্দের অর্থ হচ্ছে উদার, মহৎ, তারপরে সদাশয়, এগুলো একই শব্দ। তারপরে দেখো এই নাম্বার জেনারাস, এটা শব্দের অর্থ হচ্ছে উদার। আনকাইন্ড শব্দের অর্থ হচ্ছে নির্দয়। আর সি নাম্বার হচ্ছে রিভেঞ্জফুল, মানে রিভেঞ্জ মানে তো বুঝো প্রতিশোধ, ফুল তার মানে হচ্ছে প্রতিশোধমূলক, প্রতিশোধজনক। তারপরে হচ্ছে এখানে ফ্রেন্ডলি বন্ধুত্ব, এটা তো তোমরা বুঝোই। তাহলে এটার একদম সুন্দর সিনোনিম হচ্ছে এ নাম্বার, রাইট আনসার জেনারাস। আমাদের 6 নাম্বার প্রশ্ন যে the word ecological is related to. Ecological শব্দের অর্থ হচ্ছে বাস্তুতান্ত্রিক, বাস্তুতন্ত্র এটা তোমরা জানো যে পরিবেশের সাথে সম্পৃক্ত, তাহলে এটা রাইট আনসার হবে এনভায়রনমেন্ট। এটা একটু তোমরা একটু মানে মাথা খাটিয়ে মনে রাখবে। আর এগুলো বায়ু, অ্যাটমসফিয়ার মানে পলিউশন মানে দূষণ, ডেমোগ্রাফি, এগুলো ওয়ার্ড সম্পর্কে একটু ধারণা রাখবে, তাহলে আনসার করতে সুবিধা হবে। নার্সিং ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ কমনের নিশ্চয়তায় পড়তে পারো আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটি। এটা পড়তে পারলে 80% প্লাস কমন পাবে ইনশাল্লাহ। এটা এমসিকিউ আকারে তৈরি, এটার ফি মাত্র 550 টাকা। এটা কিন্তু কুরিয়ার করা হয় না, তোমাদেরকে আগে বলে দিচ্ছি। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিতে পারি, আমাদের পিডিএফ ফাইলটি পড়লে 80% কমন পাবে ইনশাল্লাহ, এবং ভর্তি পরীক্ষায় একটা সিট কনফার্ম করতে পারবে যদি সম্পূর্ণ পিডিএফ ফাইলটি পড়ো। আর দেখো একটা জিনিস কথা বলতে পারি তোমাদেরকে, যে পর কিন্তু পরই, ঠিক আছে, তোমাদের ফ্যামিলিও কিন্তু যখন তোমরা সাকসেস হতে পারবে না তখন কিন্তু তোমাদের পাশে থাকবে না।
তুমি রাত দিন পরিশ্রম করে দিনের পর দিন যে পরিশ্রম করে যাচ্ছ, এই পরিশ্রমটা কিন্তু তখনই প্রতিফলিত হবে যখন তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাবে। তো আর নিজের প্রস্তুতিকে যাচাই করতে টপিক ভিত্তিক এক্সাম দিতে পারো। এটার ফি হচ্ছে 300 টাকা। একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা এক্সামগুলো দিতে পারবে টপিক ভিত্তিক। এই ব্যাচগুলোতে অ্যাডমিট হতে চাইলে যোগাযোগ করো এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। আর সাম্প্রতিক তথ্য নিয়ে অনেকেই টেনশনে থাকো, সেই তথ্যগুলো আমরা প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। সো আমাদের গ্রুপগুলোতে অ্যাডমিট হলে তোমাদের আর কোনো চিন্তার কারণ থাকবে না। আমাদের 7 নম্বর প্রশ্ন, he dash arrested if he had tried to leave the country. এখানে রয়েছে if, if মানে এটা কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স, অর্থাৎ থার্ড কন্ডিশনাল, যেহেতু হ্যাড রয়েছে। থার্ড কন্ডিশনাল শর্ত হচ্ছে সাবজেক্ট থাকবে, হ্যাড থাকবে, তারপরে হচ্ছে মানে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে, অবজেক্ট থাকবে। আর পরেরটুকু কিভাবে হবে, সেখানে অবশ্যই কি হবে, উড have অথবা could have been অথবা মাইট have been বসবে। তার মানে সি নাম্বার রাইট আনসার। এটা একদম মুখস্থের বিষয়, মানে মুখস্থ না, এটা তোমাদেরকে অবশ্যই স্ট্রাকচার ফলো করে মনে রাখতে হবে। তাহলে থার্ড কন্ডিশনাল থাকলে এইভাবে বসিয়ে দিবে, একদম চোখ বন্ধ করে হয়ে যাবে। এখানে 8 নম্বর প্রশ্ন, the correct spelling is, correct স্পেলিংটা হচ্ছে তোমার মানে উচ্চারণটা হচ্ছে যেটা হিউমুরাস। এখানে দেখো যদি আমরা এটা উচ্চারণ করি হিউমুরিয়াস হচ্ছে, এটাও হিউমুরিয়াস, হিউমুরিয়াস এটা হবে না, তাহলে এই তিনটা হিউমুরাস, এটাই হচ্ছে রাইট আনসার, বি নাম্বার। আমাদের 9 নম্বর প্রশ্ন, a person who writes about his own life writes, অর্থাৎ তার নিজের কাহিনী লিখতেছে। তাহলে এখানে দেখো নিউ কান্ট্রি, দেশ সম্পর্কে লিখতেছে, অবশ্যই না। এ ক্রনিক্যাল এটাও না, এ ডায়েরি এটাও হয় না ভালো। এখানে বায়োগ্রাফি, ঠিক আছে, এটা একটা বায়োগ্রাফি মানে হচ্ছে জীবনী, একটা জীবনী, এটাই হচ্ছে রাইট আনসার, এটা ভালো একদম। আমাদের 10 নম্বর প্রশ্ন, what is the verb form of loss, এটা হচ্ছে নাউন ফর্ম। আর এখানে লস যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লসের, এই লসের কি পাস্ট পার্টিসিপল ফর্ম, আর লসটা হচ্ছে ভার্ব, বি নাম্বার, এটাই হচ্ছে রাইট আনসার। আর এখানে দেখতেছো লস যেটা, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর লসিং এটা জিরান বা পার্টিসিপল ধরে নিতে পারো। আমাদের 11 নম্বর প্রশ্ন, what is the plural number of formula. এখানে তোমরা ইএস যুক্ত করে মানে প্লুরাল করতে পারো, কিন্তু এটা হবে না, আসলে এটা হবে না এ নাম্বার, এখানে সি নাম্বারও হবে না, ফর্মুলায় তো আরও হবে না, এখানে বি নাম্বারই হচ্ছে রাইট আনসার, ই যোগ করে। আমাদের 12 নম্বর প্রশ্ন, what is the adjective of blood. ব্লাডের adjective form হচ্ছে ব্লাডি, এটা তোমরা মনে রাখবে, রক্তাক্ত। তারপরে ব্লাড, ব্লাড শেড এগুলো হবে না। আমাদের 13 নম্বর প্রশ্ন, once in a blue moon means, এটাও হচ্ছে ইডিয়মস এন্ড ফ্রেজ থেকে এসেছে, ভেরি রেয়ারলি, এটা মুখস্থ করবি। আমাদের 14 নম্বর প্রশ্ন, কল টু মাইন্ড মিনস, এটাও হচ্ছে ইডিয়মস এন্ড ফ্রেজ থেকে, রিমেম্বার, এটা মনে রাখতে হবে। আমাদের 15 নম্বর প্রশ্ন, the man died dash over eating, এটা অনেকবার দেখিয়েছি, অতিরিক্ত খাওয়ার কারণে যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে ফ্রম ব্যবহৃত হয়।
এই ভিডিওর quiz question, he advised me dash smoking. এটা অনেক ভিডিও আমি দেখিয়েছি, অনেকেই হয়তো পারবে। এটা রাইট আনসারটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর ভিডিওতে একটি লাইক করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং ভর্তি পরীক্ষার আপডেট তথ্যগুলো পাওয়ার জন্য। তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা শুরু থেকে এবং শেষ পর্যন্ত তোমাদের সাথে আছি, পূর্ণাঙ্গ গাইডলাইন আমাদের তরফ থেকে পাবে ইনশাল্লাহ। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।